স্মার্টফোনটা হাতে নিয়ে আমরা শর্ট ভিডিও শুধু স্ক্রল করতেই থাকি, এটা আমাদের একটা নেশায় পরিণত হয়েছে। আবার এমনও হয় বাড়ির ছোট ছোট বাচ্চারা বা ফ্রেন্ডস তারা কি করে, শর্ট ভিডিও দেখতেই থাকে। এর ফলে বাচ্চারা ফোনের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে, এমনকি নেটটাও শেষ হয়ে যায়। এটা ইনস্টাগ্রামের জন্য হতে পারে বা ইউটিউবের জন্য হতে পারে বা বিভিন্ন অ্যাপ্লিকেশনের জন্য হতে পারে, শুধু শর্ট ভিডিও। তো তোমরা চাইছো কিভাবে শর্ট ভিডিও বন্ধ করা যায়। তো এই শর্ট ভিডিও বন্ধ করার জন্য এই অ্যাপ্লিকেশনটা ওপেন করতে হবে। তো অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর ঠিক এরকম একটা পেজ ওপেন হবে। এরপর নিচে রয়েছে ব্লক অল, এখানে রয়েছে ব্লক অল শর্ট ভিডিও। তো এখানে টাচ করতে হবে। টাচ করার পর গেট স্টার্টেডে টাচ করতে হবে। ব্যাস, এটুকু কাজ করার পর এখানে রয়েছে এগ্রি, তো এই এগ্রিতে টাচ করতে হবে। এগ্রিতে টাচ করার পর ছোট্ট একটা পারমিশন চাইবে, এর জন্য রয়েছে এখানে ডাউনলোড অ্যাপস। এই ডাউনলোড অ্যাপসে টাচ করে এখানে no scroll এই যে অ্যাপ্লিকেশনটা রয়েছে এটা অন করে দিতে হবে। এখানে আমি জাস্ট অন করে দিচ্ছি, ব্যাস এটা কিন্তু অন হয়ে গেল। এরপর ব্যাক করতে হবে। ব্যাক করলাম। ব্যাক করার পর এখানে আরও অ্যাভেলেবেল অপশন রয়েছে, জাস্ট দেখো এখানে রয়েছে অ্যাক্টিভ। তো অ্যাপ্লিকেশনটা কাজ করা শুরু করে দিয়েছে। আর এই অ্যাপ্লিকেশনটা কোথায় পাবে, অ্যাপসের নাম কি, সমস্তটা ভিডিও শেষে বলে দেবো। এরপর এখানে জাস্ট আমি ইউটিউবটা ওপেন করব। এখানে আমি জাস্ট ইউটিউবটা ওপেন করে দেখাই। এখানে ইউটিউবটা ওপেন করলাম। ইউটিউবটা ওপেন করার পর এখানে যে ভিডিওগুলো রয়েছে লং ভিডিও সমস্ত কিছু আসছে, বাট এখানে রয়েছে শর্টস। এই যে শর্টসে টাচ করবো, দেখো কোনো রকম শর্টস আর কিন্তু এখানে প্লে হবে না। শর্টসে টাচ করছি, দেখো কোনোভাবেই শর্টস আর প্লে হবে না। তো বাড়ির যারা ছোট বাচ্চারা আছে তারা কিন্তু কোনোভাবেই শর্টস দেখতে পারবে না, এমনকি যারা বড়রা আছে তারাও কিন্তু কোনোভাবে আর শর্টস দেখতে পারবে না। এটা হচ্ছে ইউটিউবে দেখালাম। এবার আমি জাস্ট আমার ইনস্টাগ্রামটা ওপেন করব। তো এখানে ইনস্টাগ্রামটা ওপেন করলাম। ইনস্টাগ্রামের মেন পেজে কিন্তু আমি সমস্ত ভিডিও এখানে দেখতে পাচ্ছি বা ভিডিও এখানে প্লে হবে। বাট যখনই তোমরা শর্টস ওপেন করবে, দেখো এখানে আমি শর্টসে টাচ করলাম, দেখো কোনোভাবেই কিন্তু শর্টস আর ওপেন হচ্ছে না। আমি চাইলেও কিন্তু আর শর্টস দেখতে পারবো না। তো তোমরাও কিন্তু এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করে সমস্ত রকমের শর্টস কিন্তু বন্ধ করতে পারবে। এবার অ্যাপ্লিকেশনটা পাবে কোথায়? অ্যাপ্লিকেশনটার জন্য তোমরা সরাসরি গুগল প্লে স্টোর ওপেন করবে। গুগল প্লে স্টোর ওপেন করার পর গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করবে no scroll. এই যে অ্যাপ্লিকেশনটা রয়েছে no scroll, এই অ্যাপ্লিকেশনটা জাস্ট ইনস্টল করে আমি যেভাবে দেখালাম ঠিক সেভাবে জাস্ট ওপেন করবে, তাহলে সমস্ত রকমের শর্ট ভিডিও কিন্তু এখানে no scroll হয়ে যাবে, অর্থাৎ শর্ট ভিডিও আর প্লে হবে না। এখানে আরেকটা জিনিস খেয়াল করো, এখানে অ্যাক্টিভ রয়েছে তাই এখানে কাজ করছে। এখানে যদি পজে টাচ করি তাহলে দেখো এখানে দেখো ব্রেক টাইম, তুমি কতক্ষণ শর্ট ভিডিও দেখবে তারও কিন্তু একটা নির্ধারণ টাইম দেওয়া রয়েছে। এরপর তোমরা যদি শর্টস দেখতে চাও তাহলে নিচে রয়েছে ব্লকার, এই ব্লকারে টাচ করবে। এরপর এখানে রয়েছে টার্ন অফ, এই টার্ন অফে টাচ করে দেবে, তাহলে শর্টস কিন্তু পুনরায় তোমরা আবার দেখতে পারবে। এরপর আমি আমার ইনস্টাগ্রামটা ওপেন করলাম। এরপর দেখো শর্টস খুব সহজেই চলবে, কারণ অফ করে দিয়েছি। দেখো শর্টস ইজিলি এখন আবার চলবে।